আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মাদানী চ্যানেল বাংলার পর্দায় ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফ পাঠ করার যে ফজিলত, যে গুরুত্ব রয়েছে সেই সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া জমিন ও আসমানের মধ্যখানে ঝুলে থাকে এবং তা থেকে কোনো বস্তু উপরের দিকে যায় না, যতক্ষণ তোমরা তোমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে নিবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের দর্শক শ্রোতা, কতটা গুরুত্ব রাখে আমাদের জন্য দুরূদ শরীফ পাঠ করা। আমাদের যে দোয়া, আল্লাহ তাআলার দরবারে যে ফরিয়াদ, আমাদের যেই মনের ইচ্ছা বাসনা যাতে করে পূরণ হয়ে যায়, এটা আমরা সকলেই চাই। আর আমাদের দোয়া কবুল হোক, এটা আমরাও চাই। তোমাদের হিসেবে দর্শক শ্রোতা, আমরা জানলাম এই দুরূদ শরীফ এর মাধ্যমে, ফজিলতের মাধ্যমে যে দোয়া কবুলিয়াত হবে আল্লাহ তাআলার দরবারে, সেটা পৌঁছে যাবে দুরূদ শরীফ পাঠ করার বরকত। আমরা ইনশাআল্লাহ দোয়া করা এটাও শেখা উচিত, কেননা দোয়াটা এটা অনেক বড় একটা ইবাদত। বলা হয়েছে ইবাদতের মগজ আর দোয়া মুখল ইবাদা। তো এই জন্য আমাদেরকে দোয়া করার পদ্ধতিও শিখা দরকার। আমাদের সেই দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু শুরুতে আমরা আসুন আলোচনার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আমাদের আমল সেটা নিয়তের উপর নির্ভরশীল। যদি আমাদের নিয়ত ভালো হয় তাহলে আমাদের আমলও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষায় উত্তম। আমরা নিয়ত করি আসুন আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য অযথা অবহেলা করে সময়কে নষ্ট না করে মনোযোগ সহকারে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখব, শ্রবণ করব এবং অন্তরে গেঁথে নিব ইনশাআল্লাহ। আমাদের দর্শক শ্রোতা, আজকের যেই আমাদের বিষয়, চমৎকার বিষয়, শিক্ষণীয় বিষয়, বিষয়টি হচ্ছে নেয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন। আল্লাহ পাকের অসংখ্য অগণিত অজস্র নেয়ামত আমরা প্রতিনিয়ত ভোগ করছি। এই নেয়ামত আল্লাহ তাআলার দরবারে অনেক সময় আমরা চাই, যেটা আমাদের প্রয়োজনীয়। এমন অনেক নেয়ামত রয়েছে যে আল্লাহ তাআলা এই বিশ্ব ভূমিমণ্ডলের মধ্যে আল্লাহ তাআলা সেটা আমাদের প্রয়োজনীয়ভাবে আগে থেকেই সৃষ্টি করে রেখেছেন, যেগুলো আমরা ভোগ করছি। এই নেয়ামতের যদি কৃতজ্ঞতার আদায়ের ব্যাপারে যদি আমরা দেখি যে আমরা কতটুকু সচেষ্ট রয়েছি, আমরা আল্লাহ তাআলার কি কৃতজ্ঞ বান্দা নাকি অকৃতজ্ঞ বান্দা। আজকে ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে আমরা এবং আউলিয়া কেরাম ইনাদের জীবনী থেকে আমরা শুনব যে ইনারা কিভাবে কৃতজ্ঞতা আদায় করতেন আল্লাহ তাআলার দরবারে। কৃতজ্ঞতার দুটি বিষয়, দুটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, আরেকটি হচ্ছে বান্দার কৃতজ্ঞতা আদায় করা। কেননা দুনিয়ার একটি নিজাম হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত রিজিক যদি আমরা দেখি, সেটাকে অর্জন করার জন্য আল্লাহ তাআলার দুনিয়ায় যেই নিজাম, যে পদ্ধতি রয়েছে, সেটা আমরা কারো না কারো মাধ্যমে সেটাকে অর্জন করে থাকি। তাহলে দেখা যায় যে আমি কোনো বান্দার মাধ্যমে সেটা উপকৃত হচ্ছি, তাহলে আমার সেখানে দায়িত্ব হচ্ছে সেই বান্দার কৃতজ্ঞতা আদায় করা। চমৎকারভাবে কৃতজ্ঞতার ডেফিনেশন দিয়েছেন হুজ্জাতুল ইসলাম হজরত ইমাম মোহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওনার কিতাবের মধ্যে তিনি বলেন, কৃতজ্ঞতার অর্থ হলো কারো উপকার ও নেয়ামতের কারণে মুখে, অন্তরে বা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তার সম্মান করা। তিনি আরও চমৎকারভাবে কিছুটা বিশ্লেষণ করেছেন এভাবে যে অন্তরের কৃতজ্ঞতা কি, নেয়ামতের উত্তম ব্যবহার ও নেক কাজ করার ইচ্ছা পোষণ করা, এটাই হচ্ছে অন্তরের কৃতজ্ঞতা। আর আমাদের যে মুখ রয়েছে, যে জবান রয়েছে, সেটার কৃতজ্ঞতা কি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, এই নেয়ামত প্রাপ্তির পর আল্লাহ পাকের হামদ, প্রশংসা করা হচ্ছে মুখের কৃতজ্ঞতা আদায় করা। আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে কৃতজ্ঞতা, তিনি সেটা বিশ্লেষণ করেন এইভাবে যে আল্লাহ পাকের নেয়ামত সমূহকে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে ব্যয় করা এবং আল্লাহ পাকের অবাধ্যতায় ব্যয় হওয়া থেকে বাঁচানো। এমনকি তিনি চোখের কৃতজ্ঞতার ব্যাপারে বলেন যে কোনো মুসলমানের ত্রুটি দেখলে তা ভুলে যাওয়া। এই চমৎকার বিশ্লেষণ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইহইয়াউল উলুম এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন। তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখানে দেখতে পেলাম জানতে পারলাম যে কৃতজ্ঞতা, নেয়ামতের কৃতজ্ঞতার জ্ঞাপন করার যে পদ্ধতি, সে পদ্ধতি আমরা শ্রবণ করলাম। যদি আমরা নেয়ামতের হক আদায় করি, আল্লাহ পাক আমাদের না চাইতে কত নেয়ামত দিয়েছেন, আমরা প্রতিনিয়ত কত নেয়ামত ভোগ করে যাচ্ছি। তো এই নেয়ামত যদি আমরা আদায় করি, তাহলে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করার মাধ্যমে আল্লাহ পাকের রহমতের আশা আমরা করতে পারব। যদি দয়াময় আল্লাহ পাক নেয়ামত আরও সমৃদ্ধ দান করেন আর নেয়ামত দ্বারা উপকৃত হওয়া আমাদের সৌভাগ্য হয়, তাহলে এটা আমাদের জন্য অনেক অনেক বড় সৌভাগ্যের বিষয় হবে। আমাদের যে দর্শক শ্রোতা, আমরা আল্লাহ পাকের যে নেয়ামত আমরা যে দেখি আমাদের চারপাশে, এক তো হচ্ছে আমাদের যে অবয়ব, আমাদের যে দেহ অবকাঠামো, এটার মধ্যে যে আল্লাহ পাকের যে নেয়ামত রয়েছে, একেবারে মাথার চুল থেকে শুরু করে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের এক একটি আলিশান নেয়ামত, বিশাল নেয়ামত। যদি এই নেয়ামত যদি আমরা উপলব্ধি করি যেটা আমার জন্য কত বড় নেয়ামত, তাহলে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন অটোমেটিকলি চলে আসবে। আর যদি আমি উপলব্ধি না করতে পারি, তাহলে আমার মতো আর দুর্ভাগা কেউ নেই। তো এটা আমি বললাম শুধুমাত্র এই অঙ্গ প্রত্যঙ্গের কথা। আল্লাহ পাকের এই দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত নেয়ামত রয়েছে। আজ যদি আমরা একটু দেখি আমাদের বর্তমান এই যুগ, যেটাকে সায়েন্সের যুগ বলা হয়, যেটা এমন একটা আমাদের দুনিয়ার মধ্যে উন্নতি হয়েছে যে বর্তমান সায়েন্স অনেক বেশি উন্নতি করেছে এবং নতুন নতুন জিনিস আবিষ্কার করছে এবং এমন এমন ডিভাইস বা পদ্ধতি আবিষ্কার করছে যার মাধ্যমে আমাদের অসংখ্য অসাধ্য কাজগুলো সাধ্যতে পরিণত হচ্ছে, যেগুলো আমাদেরকে নিরূপণ করা, বিশ্লেষণ করা, সার্ভে করা কঠিন হয়ে যেত, সেগুলো সায়েন্সের বিভিন্ন প্রযুক্তিগত ডিভাইসের মাধ্যমে সেটাকে আমরা বিশ্লেষণ করতে পারছি, সেটাকে আমরা জানতে পারছি। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে এই মডার্ন সায়েন্স এখন পর্যন্ত এমন কোনো ডিভাইসকে তৈরি করতে পারেনি যে ডিভাইসের মাধ্যমে আল্লাহ পাকের নেয়ামতসমূহের সংখ্যাকে নিরূপণ করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। একটু চিন্তা করুন মাদানী দর্শক শ্রোতা, তো আল্লাহ পাকের কত নেয়ামত, যে নেয়ামত টেকনোলজি দ্বারাও সেটাকে আমরা নিরূপণ করা আমাদের পক্ষে সম্ভব হবে না।
আল্লাহ পাক এটাকে চমৎকারভাবে কোরআনের মধ্যেও বলেছেন। সূরা আন-নাহালের মধ্যে 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যদি আল্লাহর অনুগ্রহ সমূহ গণনা করো তবে সেগুলোর সংখ্যা নির্ণয় করতে পারবে না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন যে আল্লাহ পাক যে নেয়ামত আমাদেরকে দিয়েছেন সেটা যদি আমরা গণনা করতে যাই সেটাকে আমরা নির্ণয় করতে পারবো না। মানুষকে সৃষ্টি করাতে আল্লাহ পাকের যত নেয়ামত রয়েছে, যদি আমরা একটু একটু খেয়াল করি আমাদের দর্শক শ্রোতা, যে সুস্থ শরীর এটা অনেক বড় নেয়ামত। এরপর আমাদের যেই এই দেহটা, আল্লাহ পাক এটা দুইটা স্তর রয়েছে, এটা তো বাহিরের অংশটা, ভিতরের যে অংশটা, এটাকে প্রোটেক্ট করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই চামড়া দান করেছেন, এই বাহিরের কাঠামোটাকে দান করেছেন। তারপরে আমাদের যে সুস্থ চোখ, আমাদের যে নলেজ, যে সাধারণ জ্ঞান, যেটার মাধ্যমে আমরা খুব সহজে কোনো একটা জিনিসকে আমরা বুঝতে পারি, আমরা সেটাকে জানতে পারি, ক্যাচ করতে পারি, সেটা আমাদের স্মৃতিশক্তিতে আমরা সেটাকে স্মৃতিপটে রেখে দিতে পারি। আমাদের হাত, পা ইত্যাদি আরও যত নেয়ামত মানুষকে দান করেছেন, যা মুসলমানদের দ্বীনি ও দুনিয়াবি প্রয়োজনের পূরণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তা এতই বেশি যে এর গণনা করা সম্ভব নয়। এমনকি যদি কেউ আল্লাহ পাকের ছোট্ট কোনো নেয়ামতের পরিচিতি অর্জনের চেষ্টা করে, তাও তার জন্য কঠিন হয়ে যাবে। এটা এত এত রহস্যময় নেয়ামত আল্লাহ তাআলার এই জমিনের মধ্যে রয়েছে, যেটাকে বিশ্লেষণ করা আমাদের এই ছোট্ট জ্ঞান দিয়ে কখনোই সম্ভব হবে না। এই জন্য আল্লাহ পাক ইরশাদ করেন, যদি তোমরা আল্লাহ পাকের নেয়ামতের গণনা করার চেষ্টা করো এবং এই কাজে নিজের পুরো জীবন অতিবাহিত করে দাও, তবুও এতে সফল হতে পারবে না। এটা তাফসিরের কিতাবের মধ্যে এটা এসেছে যে মাদানী দর্শক শ্রোতা, তাহলে আমাদেরকে কি করা উচিত? আল্লাহ পাকের যে নেয়ামত যে আমরা উপভোগ করছি, আমরা যে সেই নেয়ামতকে প্রতিনিয়ত ভোগ করে যাচ্ছি, তাহলে আমাদেরকে উচিত নেয়ামতের জন্য আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং তার নাফরমানি থেকে বেঁচে থাকা। কেননা নেয়ামত এর কৃতজ্ঞতা জ্ঞাপনের কারণে কি হবে, লাভ কি? The power of gratitude, যে কৃতজ্ঞতার যে শক্তি, এটা কীরূপ শক্তি রয়েছে। আল্লাহু আকবার। হযরত উতারিদ কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক নিজ বান্দাদের কৃতজ্ঞতার তৌফিক দান করেন, অতঃপর তাকে নেয়ামতের বৃদ্ধি থেকে বঞ্চিত করেন না, কেননা তিনি ইরশাদ করেন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে আয়াত নম্বর 7 আল্লাহ পাক ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। কানজুল ঈমান থেকে অনুবাদ, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও অধিক দেব। এটা হচ্ছে the power of gratitude, অর্থাৎ কৃতজ্ঞতার শক্তি। যদি আমি আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করাকে আপন করে নিতে পারি, অভ্যাসে পরিণত করে নিতে পারি, তাহলে এটার পাওয়ারটা এমন হবে যে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবে, যেটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। যদি আমরা কৃতজ্ঞ হই তবে আল্লাহ তাআলা আমাদেরকে আরও অধিক দেবে। অধিক কীরকম হবে? যখন আমি আমার পরিবারে, আমি আমার কর্মস্থলে, আমি আমার সমাজে প্রত্যেকটা জায়গায় যদি আমি কৃতজ্ঞ বান্দা হিসেবে নিজেকে তুলে ধরতে পারি, নিজের অভ্যাসের মধ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন নিয়ে আসতে পারি, তাহলে আমার আনন্দের মধ্যে সেটা আরও সমৃদ্ধ হবে, আমার সুখটা আরও সমৃদ্ধ হয়ে যাবে, আমার রিজিক আরও সমৃদ্ধ হয়ে যাবে, আরও বেড়ে যাবে। সেটার মধ্যে প্রশান্তি আমি লাভ করতে পারবো সন্তানদের মধ্য থেকে, আমি আমার পরিবারের মধ্য থেকে আমি একটা রহমত বারাকাত আমি সেখান থেকে অর্জন করতে পারবো, যদি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন আল্লাহ তাআলার দরবারে করতে পারি যথার্থভাবে। হযরত আলী বিন সালি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, যে আয়াতে মোবারকা আমরা শুনলাম, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যদি আনুগত্য ও ইবাদত দ্বারা আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো তবে আমি নেয়ামতসমূহ বৃদ্ধি করে দেব। আমাদের সে দর্শক শ্রোতা, এখানে আমরা জানতে পারলাম খুব সহজভাবে যে আল্লাহ তাআলার যে প্রদত্ত নেয়ামত আমরা ভোগ করছি, সেটার উপভোগ করার পর, সেটা অর্জন করার পর যদি আমরা সাথে সাথে আল্লাহ তাআলার কৃতজ্ঞতাকে আদায় করি, যেটা আমরা ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলার ডেফিনেশন থেকে শুনলাম, অঙ্গ প্রত্যঙ্গের কীরূপ আমরা কৃতজ্ঞতা আদায় করব, তাহলে আল্লাহ পাক ওই নেয়ামতটাকে আরও বাড়িয়ে দিবে। মাদানী দর্শক শ্রোতা, কৃতজ্ঞতা স্বরূপ হলো যে নেয়ামত প্রদানকারী নেয়ামতের সম্মান সহ স্বীকারোক্তি দেওয়া, যে আল্লাহ তোমার নেয়ামত খেয়েছি মালিক, তুমি খাইয়েছ আজ রাতের খাবারটা, আল্লাহ এই নেয়ামত তুমি আমাকে দিয়েছ আল্লাহ। তো আল্লাহ তাআলা রাজ্জাক, এটা আল্লাহ তাআলার প্রশংসা করা। তখন আমি যদি স্বীকারোক্তি দেই, হ্যাঁ, তখন এইভাবে করে করে যদি আমি অভ্যস্ত হয়ে যাই, তাহলে আমার নফস এই বিষয়ে অভ্যস্ত হয়ে যাবে। মানে নফস কি হবে, এটা আমাকে সে অকৃতজ্ঞ বানিয়ে দিবে যদি আমি কৃতজ্ঞতা জ্ঞাপনটাকে না করি। এখানে একটি মাদানী ফুল হলো, মুসলমান যখন আল্লাহ পাকের নেয়ামতসমূহ ও তার বিভিন্ন দয়া অনুগ্রহ আর উপকার অবলম্বন করে, তখন তার কৃতজ্ঞতা জ্ঞাপনে ব্যস্ত হয়ে পড়ে। এতে এই নেয়ামত বৃদ্ধি পায় এবং বান্দার অন্তরে আল্লাহ পাকের ভালোবাসা বৃদ্ধি পেতে থাকে। আর এটা অনেক বড় এক মর্যাদা, এবং এর চেয়ে উচ্চ মর্যাদা হলো যে নেয়ামত প্রদানকারীর ভালোবাসা এমনভাবে বৃদ্ধি পায় যে নেয়ামতের দিকে আগ্রহ থাকে না, আর এই মর্যাদা হলো সিদ্দিকদের। সুবহানাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে নেয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করার যেই ফলশ্রুতি, যেই পুরস্কার, যে উপকার, সেটা আমরা শুনতে পারলাম। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা যে গোলাম, এই গোলামদেরকে তিনি চমৎকারভাবে সুন্দরভাবে নেয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করার পদ্ধতি এরশাদ করেছেন। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, ইনারা আমাদের জন্য অনেক বড় নেয়ামত, কারণ ইনারা ছিল আল্লাহ রাসূলের জীবদশায়, তারা আল্লাহ রাসূল থেকে ফয়েজ নিত, রুহানিয়াত নিত, নূর নিত, আর সেটা আমাদেরকে হাদিস শরীফের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীরূপ এরশাদ করেন আমরা শ্রবণ করি। একজন মানুষের উচিত সে দুনিয়াবি বিষয় নিজের চেয়ে নিম্ন মর্যাদাবান দেখে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, আর দিনই বিষয় নিজের চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন যে লোক রয়েছে তাদেরকে দেখে তাদের মতো হওয়ার চেষ্টা করা এবং পাশাপাশি নেয়ামতেরকে স্থায়ী করার ওজিফাও পাঠ করবে। আল্লাহ রাসূল শিক্ষা দিয়ে দিলেন যে অধিক হারে লা হাওলা শরীফ পাঠ করো। সুতরাং মানুষের উচিত নিজের চেয়ে অধিক সম্পদশালীকে দেখে আফসোস না করা যে এই নেয়ামতটি আমার কাছে নেই কেন, বরং আল্লাহ পাক আমাদেরকে যে নেয়ামতসমূহ দিয়েছেন তা নগণ্য মনে না করা এবং নিজের চেয়ে অভাবী ও গরিব ব্যক্তিদের দিকে তাকিয়ে আল্লাহ পাক এর সন্তুষ্টিতে সন্তুষ্ট থেকে ধৈর্য ও কৃতজ্ঞতা জ্ঞাপনে জীবন কাটানো এবং এরূপ মানসিকতা তৈরি করা যে যদি আল্লাহ পাক কাউকে আমাদের চেয়ে বেশি নেয়ামত দান করে থাকেন তবে এতে নিশ্চয়ই কোনো হিকমত লুকিয়ে আছে। হতে পারে এই নেয়ামত আমাকে দেয়া হলে আমার নফস অবাধ্য হয়ে যেত এবং এই নেয়ামতের গুরুত্ব না দিয়ে এর কৃতজ্ঞতা জ্ঞাপনের পরিবর্তে অকৃতজ্ঞ ও আপতিত হয়ে যেত। যদি এরূপ মানসিকতা তৈরি করে আমরা ফেলি তাহলে ইনশাআল্লাহ অকৃতজ্ঞ হওয়া থেকে বেঁচে থাকব। মাদ্রাসা দর্শক শ্রোতা, আল্লাহ রাসূলের এই হাদিস শরীফ দ্বারা আমরা কিন্তু চমৎকার শিক্ষা পাই। আমাদের জন্য কিন্তু অনেক বড় মেসেজ, যারা আমরা খুব অল্পতেই অধৈর্য হয়ে পড়ি, যাদের আমাদের অন্তরে কৃতজ্ঞতা সহজে আসে না, এটা আমাদের জন্য মেসেজ, যারা আমরা আমাদের পার্শ্ববর্তী আমাদের সমকক্ষ লোক যখন হুট করে সম্পদশালী হয়ে যায় তখন আমি সেটাকে মেনে নিতে পারি না, তখন আমার মধ্যে একটা হাই উতাস চলে আসে, আমার মধ্যে একটা হিংসা বিদ্বেষ চলে আসে যে সে তো নামাজই পড়ে না, সে হঠাৎ করে কেন এত সম্পদশালী হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে কেন এত সম্পদ দিল। কিন্তু আমি আমার যে অবস্থান রয়েছে, আমি যদি আমার প্রত্যেকটা মানুষ যদি তার পিছনের দিকে তাকায়, তার অতীতের দিনগুলোর দিকে তাকায়, তাহলে কিন্তু তার জন্য অনেক বড় শিক্ষা। যদি ছোটোবেলাও থেকে চিন্তা করে, আমি তো সক্ষম ছিলাম না হাঁটার জন্য, আমার মা আমাকে আমার হাত ধরিয়ে হাঁটিয়েছে। আমি সক্ষম ছিলাম না উপার্জন করে খাওয়ার জন্য, বালেগ হওয়ার পরে আমি উপলব্ধি করেছি আমার বাবা ততদিন পর্যন্ত আমাকে উপার্জন করে খাইয়েছে। আজ আমি আমার অতীতকে ভুলে গিয়েছি যে স্বয়ং আল্লাহ তাআলা আমাকে এত দয়া করেছেন, কিন্তু আমি আমার পাশে যদি কেউ হঠাৎ অথবা কেউ সম্পদশালী থাকে, তার দিকে আমি তাকিয়ে আমার নিজের অবস্থার প্রতি আমি আফসোস করি। কতটা দুঃখের বিষয় আমার জন্য যে আল্লাহ পাক যে সর্ব অবস্থায় যে কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আমাকে উৎসাহ দিয়েছেন, সে কৃতজ্ঞতা জ্ঞাপন আমার মধ্যে তখন আসে না। আমাদের যে দর্শক শ্রোতা, আমরা আসলেই অনেক অকৃতজ্ঞ। আর এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যেও স্পষ্টভাবে ইরশাদ করেছেন যে আমরা যে কতটা অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা আদিয়াতের আয়াত নম্বর 6, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই মানুষ স্বীয় রবের প্রতি বড় অকৃতজ্ঞ, অর্থাৎ বিপদ আপদ গণনা করে আর নেয়ামত সমূহ ভুলে যায়। আমাদের যে দর্শক শ্রোতা, অথচ আমাদের পূর্ববর্তীদের কি অবস্থা ছিল, যারা আমাদের আসলাফ, আমাদের বুজুর্গানে দিন, আল্লাহওয়ালা, বিশেষ করে আল্লাহর বন্ধু, অনুষ্ঠানের নাম আমাদের, যারা আল্লাহর বন্ধু ছিলেন, তাদের রোগ হোক বা অভাব, সহজ হোক বা কঠিন, আনন্দ হোক বা সর্ব অবস্থায় তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতেন। এমনই কিছু চমৎকার ঘটনা বলি কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে যা আমাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য উৎসাহ প্রদান করে। দাওয়াত ইসলামের যে মাকতাবাতুল মদিনার প্রকাশিত কিতাব, এর মধ্যে একটি কিতাব যেটি উর্দু ভার্সনের মধ্যে রয়েছে, আসুকা দরিয়া, এই কিতাবের মধ্যে 211 পৃষ্ঠা রয়েছে। দামেস্কবাসীদের মধ্যে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল আবু আব্দুর রব। এই ব্যক্তি পুরো দামেস্কে সবচেয়ে বেশি সম্পদশালী ছিল। একবার সে ভ্রমণে গেল নদীর পাড়ে কোনো একটা চারণ ভূমিতে রাত হয়ে গেল, সুতরাং ওই ব্যক্তি সেখানে তাঁবু খাটালো। সে চারণভূমির অপর প্রান্ত থেকে একটি আওয়াজ শুনতে পেল যে কেউ অত্যাধিক হারে আল্লাহ পাকের জিকির করছে। সেই ব্যক্তি এই আওয়াজের খোঁজে বের হলো। সে খুঁজতে খুঁজতে গিয়ে দেখল যে এক ব্যক্তি চাটাই জড়িয়ে বসে আছে। তিনি তখন ওই ব্যক্তিকে সালাম করল এবং তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন সেই ব্যক্তি বলল, আমি এক মুসলমান। সেই দামেস্কের অধিবাসী তাকে জিজ্ঞাসা করল, তোমার এই অবস্থা কেন? তখন সে উত্তর দিল, এটি হচ্ছে নেয়ামত, যার কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমার জন্য ওয়াজিব। দামেস্কবাসী ওই সম্পদশালী ব্যক্তি বলল, তুমি তো চাটাইতে জড়িয়ে আছো, সামান্য একটা চাটাইয়ের মধ্যে তুমি এখানে পড়ে আছো রাতের বেলায়, এটা কেমন নেয়ামত? সে বলল, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আমাকে উত্তমভাবে বানিয়েছেন আর আমাকে মুসলমান করে সৃষ্টি করেছেন, আমার অঙ্গ প্রত্যঙ্গসমূহকে সক্ষম রেখেছেন, আর যে বিষয়ে আলোচনা আমার অপছন্দনীয় তা গোপন করেছেন। অতএব যে আমার মতো এই অধমকে এত নেয়ামত দান করেছেন, এত দয়া করেছেন যে আমি এত সুন্দরভাবে দিনকে অতিবাহিত করে যাচ্ছি, তার চেয়ে বড় নেয়ামত আর কি হতে পারে? সেই দামেস্কবাসী বললেন, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করুক। সে বুঝে গেল যে আল্লাহর বান্দা খুবই নেককার বান্দা। তো তিনি তাকে অফার করলেন, আপনি কি আমার সাথে যাওয়া পছন্দ করবেন? আমি আপনারই নিকট নদীর পাড়ে অবস্থান করছি। সেই ব্যক্তিটি তখন বলল, কেন? আমি বললাম, এই জন্য যে আপনি কিছু আহার করে নেবেন আর আপনাকে চাটাই জড়িয়ে থাকার প্রতি কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আপনাকে ভালো বিছানাও দিব। সে বলল, আমার এসব কিছুর প্রয়োজন নেই। এই কথা বলে সে আমার সাথে যেতে অস্বীকৃতি জানালো এবং আমি ফিরে এলাম। তার কথা শোনার পর আমার নিজেকে খুবই নগণ্য মনে হলো। আমি মনে মনে বললাম, আমি দামেস্কের আমার চেয়ে বেশি সম্পদশালী আর কাউকে দেখিনি, তবুও আমি আরও অন্বেষণে রয়েছি। অতঃপর আমি আল্লাহ পাকের দরবারে আরজ করলাম, হে আল্লাহ পাক, আমি তোমার দরবারে আমার এই অবস্থানের জন্য তওবা করছি। এভাবে আমি তওবা করলাম এবং কেউ জানতেও পারল না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা আমরা আমাদের অবস্থান থেকে যারা খুশি নয়, যারা আমরা মনে করি যে আমার আরও প্রয়োজন, আমার আরও দরকার, ওই সমস্ত মানুষগুলোর জন্য শিক্ষা।
আমরা দেখি যে আমরা এক একটা ধাপে যখন স্টেজে আমরা সামনের দিকে অগ্রসর হই, তখন প্রতিনিয়তই আমাদের চাওয়া পাওয়াগুলো আরও বাড়তে থাকে। এটার কারণ হচ্ছে যে আমি ওই যে দুনিয়াদারদের সাথেই রয়ে গিয়েছি, যার কারণে দুনিয়াদাররাও তারা দুনিয়াকে পাওয়ার অন্বেষণের জন্য ব্যস্ত, আমারও মন মানসিকতা তাদের মতো তৈরি হয়ে গিয়েছে। যদি আমি আমার এই অন্তরকে যারা দিনদার তাদের সাথে আমার অন্তরকে লাগিয়ে দিতাম, তাহলে আমার যে অবস্থানে আমি থাকতাম সে অবস্থান থেকে আমার শুকরিয়া চলে আসতো এবং আমি দুনিয়া পাওয়ার জন্য ব্যস্ত হতাম না, আমি পরকালের জন্য ব্যস্ত হয়ে যেতে পারতাম। এটা আমাদের জন্য শিক্ষা। ওই দামেস্কের ওই সম্পদশালী ব্যক্তি তিনি সেখান থেকে শিক্ষা নিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখনও শিক্ষা নিতে পারিনি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন শুআবুল ঈমানের মধ্যে ঘটনাটি, এক ব্যক্তিকে দুনিয়াবি অনেক ধন দৌলত দ্বারা দন্য করা হলো, অতঃপর সব কিছু ধীরে ধীরে শেষ হতে লাগলো। তখন সে আল্লাহ পাকের প্রশংসা করতে লাগলো, এমনকি তার কাছে শুধুমাত্র বিছানোর একটি চাটাই অবশিষ্ট রইল, কিন্তু সে তবুও আল্লাহ পাকের প্রশংসায় মগ্ন রইল। অপর এক সম্পদশালী ব্যক্তি সেই চাটাইওয়ালাকে বলল, এখন তুমি কি কারণে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করছো? সে বলল, আমি সেই নিয়ামতের কারণে আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যদি আমি সারা দুনিয়ার সম্পদও দিয়ে দেই তবুও সেই নিয়ামত আমি পাবো না। অপর ব্যক্তিটি জিজ্ঞাসা করল, তা কি? সে উত্তর দিল, তুমি কি নিজের চোখ, জিহ্বা, হাত ও পা ইত্যাদি দেখছো না যে এই সব আল্লাহ পাকের কত বড় নেয়ামত? আমাদের সে দর্শক শ্রোতা, এই ব্যক্তির এই অভিমত, এই বাক্য ইমানকে আমাদের উজ্জীবিত করে দেয় যে কতটুকু আমাদের কৃতজ্ঞতা হওয়া দরকার, যে সব কিছু নিঃশেষ হয়ে যাওয়ার পরেও যে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে। অসংখ্য এরকম ঘটনা রয়েছে কিতাবের মধ্যে, আল্লাহ ওয়ালাদের, আল্লাহর বন্ধুদের, যারা আল্লাহকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে তারা পিছপা হয়নি। যত বড় বিপদের সম্মুখীন হয়েছে তারা, তারপরও তারা আল্লাহ তাআলার শুকরিয়াকে আদায় করা বন্ধ করেনি। সমস্ত নবী জীবনের দিকে যদি তাকায়, তাদের কি কম পেরেশানি এসেছে তাদের জীবনে? হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম, এই প্রত্যেক নবী আম্বিয়া আলাইহিসসালাম যদি আমরা জীবনীকে অধ্যয়ন করি তাহলে দেখতে পাবো যে তাদের জীবনে অসংখ্য পরীক্ষা এসেছে, কষ্ট এসেছে।
কিন্তু তারা ওই অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন। নেয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করা এটাও একটা আল্লাহ পাকের নেয়ামত। আল্লাহ পাকের তৌফিক ব্যতীত এটা সম্ভব না। এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, মালিক আমাকে তোমার শুকর গুজার বান্দা, কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান কর। কেননা আল্লাহ তাআলা তো নিজে বলেছেন না, নিশ্চয় আমরা কতই অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা আমাদেরকে অকৃতজ্ঞ হওয়া থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত দান করুক। আজকে এই পর্যন্তই। মাদানী দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।